আসসালামু আলাইকুম। আমরা শুরু করতে যাচ্ছি সপ্তম শ্রেণীর বিষয় গণিত পার্ট 3, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, অনুশীলনী 1.1-2, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, এটা আমরা শুরু করতে যাচ্ছি। আমরা ডাক লিখতেছি 225, এটা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে আমাদের। তাহলে আমি যদি সমাধান করি 225, আমাদের প্রথমেই ভাগের সাহায্যে সমাধান করতে গেলে জোড়া নিতে হবে, এক জোড়া নিতে হবে। প্রথমেই আমাদের এক জোড়া নিতে হবে। নেওয়ার পরে এখন একটা সংখ্যা অবশিষ্ট থাকে। এখন আমি সুপ্রিয় শিক্ষার্থীরা পার্ট একে সংখ্যা এবং বর্গ সংখ্যা সম্পর্কে আলোচনা করছি। এখানে যেহেতু 1 2-এর মধ্যে যাবে একবার, তাহলে 2-এর থেকে একবার দিলে থাকে 1। আমাদের এই একটা জোড়া সংখ্যা অর্থাৎ 25, এটা কেটে নামাইতে হবে। আর আমরা যেখানে 1 লিখছি ভাগফল, এই একটার দ্বিগুণ এখানে লিখতে হবে। এই 1, এটা ভাগফল এখানে দ্বিগুণ করে লিখতে হবে। এখন 125-এর মধ্যে যে সংখ্যাটা আমরা এই জায়গায় বসাবো, ঠিক একই সংখ্যা আমরা এখানে বসাবো। অর্থাৎ আমরা এখানে যদি 25 দেই, এখানেও আমরা 5 বসাবো। আমরা এখানে যে সংখ্যাটা বসাবো যে 5, এই 5 এখানেও বসাবো। বসানোর পরে এই 5 দিয়ে আমরা এই 25কে গুণ করবো, অর্থাৎ 25কে এই 5 দিয়ে গুণ করবো। যদি গুণ করি 5 5 25, হাতে থাকে 2, 5 দুগুণে 10 আর 2 হচ্ছে 12, তার মানে আমাদের এখানে হচ্ছে 0। আমরা লিখতে পারি অতএব 225 এর বর্গ মূল সমান 225 সমান 15। উত্তর হবে আমার এই 15, এটা হচ্ছে উত্তর। উত্তর। আমরা খ নম্বর প্রশ্ন যদি সমাধান করি, খ নম্বর প্রশ্ন হচ্ছে 961। তাহলে আমরা লিখি 961 এর বর্গ ভাগ প্রক্রিয়া যদি বর্গমূল নির্ণয় করি, তাহলে প্রথমে জোড়া তৈরি করতে হবে। 9-এর মধ্যে 3 দিয়ে, অর্থাৎ 3 হচ্ছে 3-এর বর্গ সংখ্যা, তাহলে 3 তিরিকে 9, এখানে আমাদের কিছুই থাকে না, তাহলে কাইটে আনতে হবে এক জোড়া অর্থাৎ 61। তাহলে 3-এর ডাবল হচ্ছে 6। তাহলে এখানে যেহেতু 61 আছে, আমরা এখানে যদি 1 দেই, এখানে 1, 3-এর সাথে 1, 61-র সাথে 1, 6-এর সাথে 1, তাহলে 1 দিয়ে 1 গুণ করলে আমাদের হবে 61, তাহলে হলো 0। তাহলে আমাদের রেজাল্ট হইতেছে 31। তাহলে 961 এর বর্গমূল রুট 900 বর্গচিহ্ন 61, তাহলে আমাদের উত্তর হইতেছে 31। উত্তর 31। এরপরে আমরা ঘ নম্বর প্রশ্ন যদি সমাধান করি, ঘ নম্বর হচ্ছে 3969। যদি লিখি ঘ নম্বর 3969, 3970, তাহলে 69 একটা সংখ্যা জোড়া আর 39 একটা সংখ্যা জোড়া। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে 39-এর মধ্যে কতবার যাবে, বর্গ সংখ্যা হবে 6, 6 6 36। তাহলে 39 থেকে 36 বদলে থাকে 3, 6-এর ডাবল হচ্ছে 12। আর এখানে যে 3-এর মধ্যে যায় না, তাহলে আমাদের এখানে এই 69 সংখ্যা নিচে কেটে নিয়ে আসতে হবে। তাহলে এখন এখানে আছে 9, আমরা যদি এখানে 3 দিই, এটার সাথে 3 দিই, তাহলে 3 দিয়ে এখানে 3 দিছি, 12-র সাথে 3 দিয়ে গুণ করব, গুণ করলে হবে 3 তিরিকে 9, 3 3 12, 3 দুগুণে 6, 3 একে 3, তার মানে রেজাল্ট মিলে গেছে 0। তাহলে এখন হবে অতএব 39 59 এর বর্গমূল হবে 63। এটা হচ্ছে উত্তর। এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের উত্তর। আমরা যদি ঘ নম্বর প্রশ্ন এখন সমাধান করি, ঘ নম্বর ডাক হচ্ছে 10,440, 10,440, 10,440কে 4কে যদি 10,404কে যদি আমরা ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করি, তাহলে আমরা সংখ্যা নির্ধারণ করবো দুইটা করে, এক জোড়া এক জোড়া। তাহলে একের বর্গ হচ্ছে 1, দিলাম আমরা একবার, তাহলে একের থেকে এক বদলে 0, তাহলে আমাদের এই সংখ্যাটা থাকে 0 4। তাহলে আমরা এই 0 4 যদি সংখ্যাটা লিখি, তাহলে একের ডাবল হচ্ছে 2, আমাদের এখানে যায় না, এখানে যদি কোনো সংখ্যা বসাই তাহলে যায় না। তাহলে আমাদের এখানে 0 দিব, এখানে দুইটা শূন্য দিয়ে, এখানে শূন্য দিয়ে যদি শূন্য দিয়ে গুণ করি তাহলে হবে 0, তাহলে 4 থাকে, 4 কেটে আনলাম, থাকে হলো 0 4 লিখলাম। লেখার পরে আমরা এই 10-এর ডাবল হচ্ছে 20, এখানে যদি আমরা 2 দেই, এই 2 দিয়ে 2কে যদি গুণ করি তাহলে হচ্ছে আমাদের 2 দুগুণে 4, 0, 2 দুগুণে 4, তার মানে বাক্সে 404 থেকে 404 বিয়োগ করলে 0। তাহলে আমরা লিখতে পারি অতএব 10,404 এর বর্গমূল 10,404 সমান, এটার বর্গমূল হবে এটা 102। উত্তর 102। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ভাগের সাহায্যে বর্গগুলো খুব ভালোভাবে করার চেষ্টা করবে। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণ সংখ্যা হবে। আমরা 3 নম্বর প্রশ্নটা আজকে সমাধান করব, অর্থাৎ 3-এর ক 147, এই প্রশ্নটা আমরা আজকে সমাধান করব। অর্থাৎ এটাকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে সমাধান করব। মৌলিক গুণনীয়কের সাহায্যে, তার মানে এটাকে আমরা যদি ভাগ দিই প্রথমে 3 দ্বারা, তাহলে ভাগ যাবে 49, এরপরে 7 দিয়ে ভাগ দিতে পারবো, 7 7 49। তাহলে আমরা লিখতে পারি অতএব 147 সমান 3 গুণ 7 গুণ 7, আমরা লিখতে পারি 3 গুণ জোড়া করব 7 গুণ 7, এখানে 3 হচ্ছে জোড়াবিহীন, তাহলে আমরা লিখতে পারি এখানে 3 জোড়াবিহীন, 3 জোড়াবিহীন। সুতরাং 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণ করলে গুণ করলে গুণফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর হবে আমাদের কোন প্রশ্নের উত্তর হবে, লিখতে হবে অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 3, উত্তর 3। আমরা খ নম্বর অঙ্ক যদি করি, খ নম্বর অঙ্কের ডাক হচ্ছে 384, 384। এটাকে যদি আমরা সমাধান করি 384, আমরা এটাকে 2 দ্বারা দিব, 2 দিয়ে ভাগ করলে এটা হবে 192, আবার যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে হবে 96, 96 দুগুণ 192, আবার 2 দিয়ে ভাগ করলে হবে 48, আবার যদি 48কে 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 24, 24কে 2 দিয়ে ভাগ করলে হবে 12, 12কে 2 দিয়ে ভাগ করলে হবে 6, 6কে 2 দিয়ে ভাগ করলে হবে 3। তাহলে আমরা লিখতে পারি অতএব 84 সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 2 3 4 5 6 7টা 2 আছে, গুণ 2 গুণ 3, 1 2 3 4 5 6 7 3। তাহলে আমরা লিখতে পারি জোড়া করে 2 গুণ 2 2 গুণ 2 2 গুণ 2 2 গুণ 3, অর্থাৎ 2 এবং 3-এর জোড়াবিহীন সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি এখানে 2 ও 3 জোড়াবিহীন সংখ্যা, সুতরাং 2 গুণ 3 বা 6 দ্বারা সংখ্যাটিকে গুণ করলে গুণ ফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 6। উত্তর 6 হবে। আমরা এরপরের প্রশ্ন হচ্ছে ঘ নম্বর 1470। তাহলে ঘ নম্বর প্রশ্ন 1470, 1470কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 735, আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 245, এটাকে যদি 3 দিয়ে ভাগ করি এটাকে যদি আমরা 3 দিয়ে যদি ভাগ করি, 2 দিয়ে ভাগ করলে হবে 745, পরে 3 দিয়ে ভাগ করলে হবে আমাদের 245, 245কে আমরা 5 দিয়ে ভাগ করব, 5 দিয়ে ভাগ করলে হবে 49, এরপরে আমরা 7 দিয়ে ভাগ করবো 49কে, 7 7 49। তাহলে লিখবো আমরা অতএব 1470 2 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 7। তাহলে আমরা 2 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 7, এখানে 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 2 3 ও 5 জোড়া বিহীন সংখ্যা। সুতরাং 2 গুণ 3 গুণ 5 বা 30 দ্বারা সংখ্যাটিকে গুণ করলে গুণফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 30। উত্তর হবে 30। এরপরে আমরা ঘ নম্বর অঙ্ক যদি করার চেষ্টা করি, ঘ নম্বর অঙ্ক হচ্ছে 23,805, 23,805, 23,805কে আমরা উৎপাদকের সাহায্যে লসাগু করার চেষ্টা করব। আমরা 23,805কে প্রথমে 3 দ্বারা ভাগ দিব, ভাগ দিলে হবে 7,935। এরপরে আবার আমরা 7,935কে 3 দ্বারা ভাগ করব, ভাগ করলে হবে 2,645। এটাকে আমরা 5 দ্বারা ভাগ করি, 5 দ্বারা ভাগ করলে 529, 529কে আমরা 23 দ্বারা ভাগ করলে হবে 23 23, তাহলে 23,805। এটাকে আমরা 3 গুণ 3 গুণ 5 গুণ 23 গুণ 23 এভাবে লিখতে পারি। আমরা এখন জোড়া সাজাই, 3 গুণ 3 এক জোড়া গুণ 5 23 গুণ 23, আমরা জোড়া সাজিয়েছি। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি 5 হচ্ছে জোড়াবিহীন সংখ্যা, তাহলে 5 জোড়াবিহীন সংখ্যা, সুতরাং 5 দ্বারা সংখ্যাটিকে গুণ করলে গুণফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 5, উত্তর 5। এ হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান আমরা শেষ করলাম। 3 নম্বর প্রশ্নের সমাধানগুলো সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালোভাবে করার চেষ্টা করবে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।